রহমান রহিম। গ্রেটার বিশ্বনাথ ডেভেলপমেন্ট ট্রাস্ট ইউকের উদ্যোগে আজকে আমরা এখানে লন্ডনে আমরা সমবেত হয়েছি। আজকে এখানে আমরা আলোচনা হয়েছে আমাদের বিগত দিনের কার্যক্রম এবং আগামী দিনের করণীয় সম্বন্ধে আমরা বিশদ আলোচনা হয়। আগামী দিনে কিছু সিদ্ধান্ত আমরা গৃহীত হয়েছি। আমাদের রামসুন্দর অগ্রগামী উচ্চ বিদ্যালয়ের আমাদের প্রাক্তন শিক্ষক ওনার পরিবারকে আমরা সাহায্যের জন্য আমরা একটি ফান্ড রাইজ করতেছি এবং আগামীতে আরও বিশ্বনাথে সুবিধাবঞ্চিত মানুষের জন্য আমরা কার্যক্রম অব্যাহত রাখব।
নাম ধরিস না। বিশ্বনাথ কলেজ। নাম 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 ধরিস না।
গ্রেটার বিশ্বনাথ ডেভেলপমেন্ট ট্রাস্ট ইউকের উদ্যোগে আজকের এই সাধারণ সভায় আমরা অতীতের আমাদের যে সংগঠনের পক্ষ থেকে যে কার্যক্রম আমরা করেছিলাম সেই আলোকে আমরা আজকে আলোচনা করেছি। প্রায় পঁচিশ থেকে ত্রিশ লক্ষ টাকার অনুদান আমরা বাংলাদেশে আমাদের এলাকায় সুবিধাবঞ্চিত মানুষের মধ্যে আমরা বিতরণ করেছিলাম। আজকেও আমরা আজকে একই প্রত্যয় নিয়ে আমরা আজকে আলোচনা হয়েছে, ভবিষ্যতে আমাদের বিশ্বনাথে সুবিধাবঞ্চিত মানুষ কিংবা আমাদের বিশেষ করে আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে কেউ যদি নিডি থাকেন তাহলে আমরা তাদেরকে সহযোগিতা করব এবং এই দেশে আমরা আমাদের বন্ধুত্বের বন্ধনকে দৃঢ় করতে আমরা প্রতিজ্ঞাবদ্ধ। এই এই লোককে আমরা আলোচনা করেছি আজকে। আমি আজকের এই আয়োজন যারা কষ্ট করে এসেছেন সকলকে আমি ধন্যবাদ জানাই, বিশেষ করে যারা ব্রাডফোর্ড থেকে এসেছেন, সোয়ানসি থেকে এসেছেন, ওল্ডহাম থেকে এসেছেন, বিভিন্ন জায়গা থেকে ইউকের আমাদের বন্ধুরা এসেছেন। টু থাউজেন্ড বেসের সকল বন্ধুদেরকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আসসালামু আলাইকুম।
আজকে সবাই আমাদের গুরুত্বপূর্ণ কয়েকটি সিদ্ধান্তর মধ্যে একটি, আমাদের বিশ্বনাথ রামসুন্দর উচ্চ বিদ্যালয়ের সাবেক শিক্ষক
নাম নাই।
গুরুতর অসুস্থ, উনাকে আমরা আর্থিকভাবে সহযোগিতা করার জন্য আজকে সিদ্ধান্ত নিয়েছি এবং ভবিষ্যতে আমরা উক্ত সামারের মধ্যে একটি বড় বৃহৎ আকারে গেট টুগেদার করার জন্য সিদ্ধান্ত নিয়েছি। উক্ত সভায় আমরা সবাই উপস্থিত হব এই আশাবাদ ব্যক্ত করি। ধন্যবাদ।
আয়োজিত আজকের এই সভায় আমরা আলোচনা করেছি আমাদের সংগঠনের অতীতের কার্যক্রম এবং আগামীতে আমরা এই সংগঠনকে কিভাবে এগিয়ে নেওয়া যায় সে বিষয়ে বিশদ আলোচনা হয়েছে এবং আমাদের আগামী আগস্ট মাসে একটা গেট টুগেদার প্রোগ্রাম হবে, সেখানে আমরা আমাদের বন্ধুদের জন্য একটা ফান ব্যবস্থা করেছি বা একটা পিকনিকের মতো একটা জিনিসের ব্যবস্থা করেছি। সেখানে আমাদের বন্ধুদের এই লাইভের মাধ্যমে আমি আমন্ত্রণ জানাতে চাই এবং ভবিষ্যতে আমাদের সংগঠনের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমি এই বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
দুই হাজার বিশ।
গ্রেটার বিশ্বনাথ ডেভেলপমেন্ট ট্রাস্ট আসলে আমরা একটা ফ্রেন্ড হলোর একটা সংস্থা। এই সংস্থা আমরা বিগত অনেকদিন যাবৎ বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড চালাই এলাম। এই এই ধারাবাহিকতায় আজকে আমরা কিছু সিদ্ধান্ত নিছি। তার মধ্যে অন্যতম হলো আমরা একজন টিচারে আমরা একটু সাহায্য সহযোগিতা করবো এবং আগামীতে একটা একটা বিরাট রিইউনিয়ন করার লাগি আমরা একটা উদ্যোগ নিছি। আশা করি আমরা এই বছর বা আমরা যা ফ্রেন্ড বন্ধু আছেন সকলের নিয়ে ইউকের মধ্যে একটা একটা বিরাট একটা রিইউনিয়ন করতাম। আমরা সকল সকলের সাহায্য সহযোগিতা কামনা করি এবং আশা করি আমরা এখানে সকল ইনক্লুড হইবা। ধন্যবাদ।